Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নেব গুলসা ট্যাংরা মাছের হালকা পাতলা ঝোলের একটি রেসিপি, যেটা কিনা ছোট থেকে বড় সকলকেই এবং কোনো বাড়িতে অসুস্থ মানুষ থাকলে তাকেও দেওয়া যেতে পারে। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব ট্যাংরা মাছের দারুণ একটি রেসিপি। এটা কিন্তু সাদা সাদা গুলসা ট্যাংরা। আর আমি আগে ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপি শেয়ার করেছি, আর আজকে তৈরি করছি ট্যাংরা মাছের হালকা পাতলা ঝোলের একটি রেসিপি। এখানে বাজার থেকে এই ট্যাংরা মাছগুলোকে কেটেই নিয়ে এসেছে, তাই প্রথমেই ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলোকে ধুয়েছি সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে 10 মিনিটের জন্য মেখে ম্যারিনেট করে রেখে দেব, যাতে মাছের মধ্যে নুন হলুদগুলো ভেতরে প্রবেশ করে। সাথে কিন্তু এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল, কারণ এই মাছ ভাজার সময় খুব চটপট করে ফেটে একদম চোখে মুখে চলে আসে, তাই সামান্য একটু নুন মাখিয়ে দিলে তাহলে কিন্তু এই মাছগুলো আর ফেটে আসার সম্ভাবনা থাকে না। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। আজকের এই রেসিপিটা সম্পূর্ণই কিন্তু সর্ষের তেলে তৈরি হবে, তাই এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এইরকমভাবে খুব ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের আঁচটাকে একটু কমিয়ে নেব, কারণ মাছগুলো ভাজবো তো, সেই জন্য এর মধ্যে আস্তে আস্তে করে ছাড়বো মাছগুলো। একে একে মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় একটু ঢাকনা বন্ধ করে দেব। যতই তেল মাখানো থাকুক তবু কিন্তু একটু একটু ফেটে ফেটে আসে, তুলনামূলকভাবে কমটা। ঢাকনাটা খুলে মাছগুলোকে একটু উল্টে দেব। যেহেতু তেল মাখানো হয়েছে সেই জন্য কিন্তু অনেকটা বেশি ফেটে গায়ের মধ্যে আসেনি। অনেক বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছ কিন্তু ছিবড়া ছিবড়া লাগবে। একটু এপিট ওপিট হালকা করে ভেজেই কিন্তু তুলে নেব। উল্টে দিলাম, আবার একটু ঢাকনাটাকে বন্ধ করে দেব।
ওদিকে মাছ ভাজা হোক, আর এইদিকে আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ঝিঙে আর একটা মাঝারি সাইজের আলু। প্রথমেই আলু আর ঝিঙেটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। ঝিঙে আর আলুটাকে এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, এই মাছগুলোকেও তুলে নেব। বাকি মাছগুলোকেও একই রকমভাবে এইরকমভাবে একটু হালকা করেই ভেজে নেব। আর তেলটা যতটা বেশি গরম করে মাছগুলো ভাজা হবে ততটাই কিন্তু ভালো হবে, তাহলে মাছগুলো কড়াইয়ের নিচটায় লেগে যাবে না। বাকি মাছগুলোকে দিয়েও আবার ঢাকনা বন্ধ করে ভেজে তুলে নেব। ওদিকে মাছ ভাজাটা হোক, আর এইদিকে একটা আমি বোল নিয়ে নিয়েছি, আর এই বোলটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। আর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর জিরের একটা পেস্ট। এটা আমি আগে থেকেই করে রেখে দিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে এই মশলাটাকে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসে। এইভাবে এখানটা ভিজিয়ে রাখলাম। এইদিকে এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও কড়াই থেকে তুলে নেব। মাছ ভাজার পর যেটুকু তেল ছিল তার মধ্যে আর খুব সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকেও ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ সাদা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এবারে এই ভাজা আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলোকে। ঝিঙেগুলোকে দেওয়ার পরেও একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এইভাবে রান্না করে খেলে কিন্তু ভীষণ টেস্ট লাগে। এর আগে আমি গুলশা মাছের তেল ঝাল করেছিলাম, তাতে একটু তেল মশলার পরিমাণ বেশি দেওয়া ছিল। আর আজকে তেল মশলার পরিমাণটা একটু কম দিয়ে করছি। এইরকম রেসিপি ছোট থেকে বড় বা কারোর শরীর খারাপ বা পেটের প্রবলেম থাকলেও তারাও অনায়াসেই এইরকম রেসিপি তৈরি করে খেতে পারবে। এবারে ঝিঙেগুলোকে খুব ভালো বেশি করে ভাজবো না, এর মধ্যেই দিয়ে দিচ্ছি যেই মশলাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে আলু আর ঝিঙেটাকে খুব ভালো করে এই তেলের মধ্যে কষিয়ে নেব।
এর মধ্যে আর অন্য কোনো রকম মশলা অ্যাড করব না। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী একটু উষ্ণ গরম জল। যে কোনো রান্নাতেই একটু উষ্ণ গরম জলটা অ্যাড করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আর খুব ভালোও হয়। এই জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এবারে এটাকে একটু ফুটিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে দেব। আর ঢাকনাটা খুলে দেখব যে এইরকমভাবে ঝোলটা ফুটতে শুরু করেছে। এই সময় ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে একটু মিশিয়ে নেব। তারপর আবার ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য রেখে দিয়ে এইভাবেই রান্নাটা করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেব আর দেখব যে কেমন হয়েছে। এই রকম হয়েছে। আর এই রকমই ঝোলঝোলই তরকারিটা নামিয়ে নেব। কালারটাও কিন্তু ভীষণই সুন্দর এসেছে। নামিয়ে এবারে পরিবেশন করে দিচ্ছি।
এদিকে নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের গুলসা ট্যাংরা মাছের হালকা পাতলা একটি রেসিপি, যেটা কিনা ছোট থেকে বড় সকলেই খুব ভালোবাসবে। এইভাবে একবার সকলে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.